নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 16 June to 22nd June 2025, সারাটা সপ্তাহ কেমন যাবে? রাশি কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহটা কেমন যাবে 16 থেকে 22? আপনাকে বলবো শরীর নিয়ে সচেতন হবেন এই সপ্তাহে। আপনার কোনো খাবারের থেকে ফুড পয়জন, গ্যাস অম্বল, acidity, joint pain, back pain এগুলো কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে। শরীরটা ডিস্টার্ব হবে, পেটের যন্ত্রণা, মুখে কোনো কারণে ঘা হতে পারে, মুখে কোনো চোট লাগতে পারে, কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বড় কোনো প্রাপ্তি, একাধিক ধনলাভ হবে, আটকে থাকা অর্থ পাবেন। আপনার এই সপ্তাহে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, বিশেষ করে ব্যাংক বা সরকারি দপ্তর অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। ফ্যামিলির সাথে কোনো গেস্টের বাড়িতে আপনি যেতে পারেন, সেখানে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন, কোনো ম্যারেজ অনুষ্ঠান, কোনো পার্টি প্রোগ্রামে। ও পার্টনারের সাথে সম্পর্ক আগে চেয়ে অনেক বেটার হবে এবং পার্টনার আপনাকে যে কোনো কিছু ডিমান্ড করতে পারে, কোনো চাহিদা হতে পারে, কোনো আবদার করতে পারে, আপনাকে সেই আবদার পূরণ করতে হতে পারে। আপনার শপিং করতে যাবেন, আপনি ডিনার করতে গেলেন, আপনি হয়তো দেখলেন ডেটিং করলেন, পার্টনারের সময়টা বেশ ভালো কাটালেন। ফ্যামিলির হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে মার শরীর নিয়ে, মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব, ভাইয়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার অনেক বেশি কন্ট্রোল হতে হবে কন্যা রাশির লোকেরা। আপনাকে কিন্তু এই সপ্তাহে ফ্যামিলির লোকেদের জন্য আপনার কোনো হওয়া কাজ বিগড়ে যেতে পারে এবং আপনাকে কিন্তু এই সময় যা খাবেন বুঝে শুনে খাবেন, পেট ভরে বেশি খাবেন না, বেশি রিচ খাবার খাবেন না, আপনার জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, জল বেশি করে খাবেন এবং পুরনো মানে কি বন্ধুর সাথে যোগাযোগ হতে সেই বন্ধুর কাছে একটু আপনি অ্যাডভাইস নিতে, সেই অ্যাডভাইস আপনি কতটা নেবেন না সেটা বুঝে শুনে করবেন।